এক সময় ছিল মিত্র, এখন চিরশত্রু। 4 দশকের বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যের বাতাসে ছড়িয়ে আছে প্রতিশোধ আর রক্তপাতের গন্ধ। ইসরায়েল ও ইরান দুটি শক্তিশালী রাষ্ট্র, যারা এখন মুখোমুখি এক ভয়ঙ্কর যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে। 1979 সালে ইরান ও ইসরায়েল ছিল ঘনিষ্ঠ মিত্র, কিন্তু ওই বছর ইরানে ইসলামী বিপ্লব ঘটে, ধর্মীয় শাসন কায়েম হয় এবং ইসরায়েলকে ঘোষণা করা হয় প্রধান শত্রু। মার্কিন দূতাবাসের 444 দিনের জিম্মি সংকট, পরমাণু কর্মসূচি স্থবিরত, সব কিছু বদলে দেয় মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি। এরপর 1980-র দশকে লেবাননে হিজবুল্লাহ গঠনের সহায়তা, গাজায় হামাসকে সমর্থন, ইরান শুরু করে ছায়াযুদ্ধ, আর ইসরায়েল গোপনে গুপ্ত হত্যা, সাইবার হামলা ও সামরিক অভিযানের পথ বেছে নেয়। 2010 সালে স্টাক্সনেট নামের এক ভয়ঙ্কর কম্পিউটার ভাইরাস ইরানের পারমাণবিক স্থাপনাকে স্তব্ধ করে দেয়। ধারণা করা হয় এটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ সৃষ্টি। 2015 সালে পরমাণু চুক্তি হলেও 2018 সালে ট্রাম্প প্রশাসন তা থেকে বেরিয়ে গেলে উত্তেজনা ফের চরমে পৌঁছায়। ইসরায়েল আবারও শুরু করে পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা ও গোপন হামলা। এবং সর্বশেষ 2025 সালে 13 জুন ইসরায়েল সরাসরি ইরানের রাজধানী তেহরানে ভয়াবহ বিমান হামলা চালায়। ড্রোন ও যুদ্ধবিমান দিয়ে ধ্বংস করে সামরিক ও পরমাণু স্থাপনা। নিহত হন শীর্ষ জেনারেল ও বিজ্ঞানীরা। এরপর 14 ও 15 জুন ইসরায়েল টার্গেট করে ইরানের জ্বালানি অবকাঠামো। পাল্টা জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েলের আক্রমণ করে। কিছু হামলা ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে কেন্দ্রস্থলেও আঘাত হানে। 16 জুন ইসরায়েল হামলা চালায় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে। শহরের মানুষ আতঙ্কে তেহরান ছাড়তে শুরু করে। 17 জুন পর্যন্ত অব্যাহত থাকে আকাশ থেকে আগুন ঝরানো সে যুদ্ধ। এই সংঘাতের কারণে বাতিল হয়ে যায় ইরান যুক্তরাষ্ট্রের নির্ধারিত পারমাণবিক আলোচনা। এখন যুদ্ধের ধাক্কায় কাঁপছে পুরো মধ্যপ্রাচ্য। বন্ধুত্ব থেকে শত্রুতা আর শত্রুতা থেকেই যুদ্ধ। ইরান ইসরায়েলের এই দ্বন্দ্ব কি পরমাণু যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, নাকি এখনও বাকি আছে কোনো কূটনৈতিক পথ?